এ দুটি সম্ভবত বিক্রি হয়েছে। কত দিয়ে বিক্রি হলো একটু দামটা জানান যাবে? 2,25,000। 2,25,000 টাকায় এই এক জোড়া মহিষ বিক্রি হয়েছে। 2,25,000। 2,25,000 টাকার মহিষ দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়ে গেল। এই হাট প্রতি শনিবার এই পুনর্ভবা নদীর তীরে একদম খোলামেলা জায়গায় এই হাট লাগে। 2,25,000 টাকায় এই জোড়া বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে
বিক্রি হয়েছে। এটা কত বেচলেন?
1,20,500।
1,20,500। 1,20,500। এই যে এটিও বিক্রি হয়েছে। বকনা
হ্যাঁ, না, এটা বিয়ান গাই, গাই, হ্যাঁ গাই মোষ
গাই, ও গাই, মানে এক আধবার বিয়ে হয়েছে নাকি এটা?
হিট আইছিল কিন্তু আমরা দেইনি।
ও না, গাভী।
1,20,500 বেচলাম।
1,20,500 টাকায় বিক্রি হয়েছে। 1,20,500। কাহারোল মহিষের হাট থেকে এই মহিষ বিক্রি হলো। দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট সপ্তাহে একদিন শনিবার পুনর্ভবা নদীর তীরে এই হাট। 1,20,500 টাকা। 1,20,500 টাকা। এখন পর্যন্ত বাচ্চা দেয়নি, তবে বাচ্চা দেওয়ার উপযোগী হয়ে গেছে। 1,20,500 কাহারোল মহিষের হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা এই কাহারোল মহিষের হাটে আসে মহিষ কিনতে। প্রচুর বিক্রি হয় মহিষ, প্রচুর বিক্রি হয় এই কাহারোল মহিষের হাটে। এগুলি বিক্রি হয়েছে। আমরা এ পাশে যদি দেখি যে এই যে ব্রিজের নিচে যেগুলি রাখা আছে এগুলি সবই বিক্রি হয়ে গেছে। দরদাম চলছে। এইভাবেই ক্রেতা বিক্রেতাদের মধ্যে দরদাম চলতে থাকে, তারপরে এক পর্যায়ে সমঝোতা হলে বিক্রি হয়ে যায়। কাহারোল মহিষের হাটে রয়েছে আমরা এই মুহূর্তে পুনর্ভবা নদীর তীরে, একেবারে নদীর উপরে এই হাট, কাহারোল মহিষের হাট। বিক্রি করতে নিয়ে আসা মহিষগুলিকে গোসল করানো হলো। এই যে এটি পুনর্ভবা নদী।
223 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই নদী শেষ হয়েছে চাঁপাই নবাবগঞ্জে গিয়ে মিলিত হয়েছে মহানন্দা নদীতে এই পুনর্ভবা নদী। এই নদীর তীরে এই হাট, দিনাজপুরের ঐতিহ্যবাহী মহিষের হাট কাহারোল। এটি বেশ বড় সাইজের, বিক্রি হয়নি, বিক্রির অপেক্ষায় দরদাম চলছে। আমরা দেখছি যে ক্রেতারা আছেন।
কম কম 10 কেজি। ভুটিটা মোটা, এটা মুখে সাদা,
এভাবেই দরদাম চলতে থাকে।
চামড়া পাতলা।
চাচ্ছেন আপনি এটি না কার এটা?
এটা দাম চাইছি বাবা, হ্যাঁ 172 চাইছি।
আপনার? আপনার 172 চাইছেন, কত পর্যন্ত হলো?
হ্যাঁ 60 62 63 বলতেছে।
আচ্ছা, তো মহিষটা বড়।
জি।